আজ চলে আসলাম স্টিমবোর্ড Greenwich Connecticut. সুন্দর একটা নদীর পাড়ে আমি। শীতের আগমনী বার্তা এখন চলছে, শীত অলমোস্ট চলে আসছে বলা যায়, তারপরেও আসি আসি করেও এখনো আসেনি। মনোরম এই সুন্দর মুহূর্তটি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। Greenwich Connecticut এই রিভারটির পাশে আমি। এই দেশে যে কোনো জিনিস, সেটা ক্ষুদ্র হোক, বৃহৎ হোক, খুবই সাধারণ হোক, ওদের একটা ভালো গুণ, ওরা সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে গুজিয়ে রাখে। আজকে তেমনি একটা নদীর দৃশ্য আপনাদের দেখাবো, যেখানে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এই নদীটি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনারা দেখবেন শেষ পর্যন্ত, ভালো লাগবে।
হ্যাঁ রে নদী, তুই কেমন যেন আমার মতো, অথচ তুই কত আলাদা। হ্যাঁ রে নদী, তুই যখন জন্মেছিলিস কোনো বরফের চাই থেকে ডেকেছিলিস তাকে মিষ্টি করে মা বলে। হ্যাঁ রে নদী, যুবতী যখন হলি তুই, পড়েছিলিস না প্রেমে? শিলায় ভরা পর্বত যেন এক শক্ত জোয়ান পুরুষ, পড়বি তো, দোষ কি? হ্যাঁ রে নদী, প্রেমে তুই ব্যর্থ হলি, ব্যথা খেলি তুই মনে, জলপ্রপাত বেশে তোর প্রতিনিয়ত আত্মহননের চেষ্টা আমি বুঝি রে। হ্যাঁ রে নদী, এখন তুই আর খরস্রোতা নোস, কেমন যেন ধীন তালে বয়ে যাস। এখন তোর মধ্য বয়স হলো, মা হয়েছিস তুই, সন্তান ন্যায় শাখা চলে যাচ্ছে আস্তে আস্তে তোর থেকে দূরে, বহু দূরে। তবু সবাই জানবে জন্ম ওদের তোর কোলে।
হ্যাঁ রে নদী, বৃদ্ধ হয়ে গেলি তুই, গতি তো আর নেই, অসুস্থ তুই। তোর স্বচ্ছ জল এখন ঘোলাটে, অনেক বাধা ভেঙে আজ তুই কলঙ্কিনী হয়ে গেলি। হ্যাঁ রে নদী, এবার তোর শেষ এলো, মোহনায় মিলিয়ে যাবি তুই। সত্যি কি শেষ? সত্যি বল না নদী, তুই কি শেষ হয়ে যাবি? মিলিয়ে যাবি তুই, নাকি ছড়িয়ে যাবি আরো দূরে সমুদ্রের অপর প্রান্তে? আবার জেগে উঠবি তুই অন্য কারোর নদী হয়ে? আমার একটা নদী ছিল, যখন তার ভরা যৌবন উপচে পড়ত তখন তার অপরূপ সৌন্দর্য কতই না মনোরম আর সুন্দর লাগতো সেই দৃশ্য। ভরা নদীতে তখন পাল তুলে কত বড় বড় নৌকা মালামাল বোঝাই করে যাইত দূর দূরান্তে। মাঝি কত মধুর কণ্ঠে ভাটিয়ালি গান গাইত, কি যে আনন্দ লাগতো সেই দৃশ্য দেখে। নদীতে তখন বক সারস পাখি উড়ে বেড়াতো মনের মতো করে, চিল তার আপন ডানায় বহর করে উড়ে বেড়াতো শিকারের জন্য। স্বচ্ছ নদীর পানিতে মাছ তার নিজের ইচ্ছে মতো ঘুরে বেড়াতো। আজ আমি আমার সেই নদীটাকে হারিয়ে ফেলেছি, কোথাও তারে খুঁজে পাচ্ছি না। তবে হ্যাঁ, বেশ কিছুদিন খোঁজার পরে আমার নদীটার দেখা পেলাম। কিন্তু একই দশা আমার সেই প্রিয় নদীটার, পচে গেছে একেবারে, সমস্ত শরীরে ঘাও হয়ে গেছে, দুর্গন্ধে তার কাছে যাওয়া যায় না। আমার প্রিয় সেই নদীটার পানি কালো কুচকুচে, হাত দিতেই যেন কেন ঘেন্না লাগে। কি আশ্চর্য দৃশ্য! চোখে জল গড়িয়ে পড়তে লাগলো, কিন্তু কিছু করার নাই। দানবদের ধ্বংসযজ্ঞ চালিয়ে আমার নদীটারে ধ্বংস করে দিয়েছে। বলতে পারেন আমার প্রিয় সেই নদীটি কোনটি? হ্যাঁ, ঢাকার পাশ দিয়ে বয়ে যাওয়া কুলকুল করে বুড়িগঙ্গা নদী।